কাগজ, কলম, রং, তুলি এসব দিয়ে আর কত ড্রয়িং করবেন ভাই? চলুন আজ আপনাদেরকে বিদ্যুতের সাহায্যে ড্রয়িং করে দেখাই।
ও বন্ধু মার সক্কা ধুমদারাকা গুটি লালে লাল,
প্রথমেই নিয়ে নিব একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। অল্প একটু পানি নিলাম আর পানির সাথে একটু লবণ মিশিয়ে দিলাম।
Nice.
এরপরে নিলাম অল্প একটু তুলা। আর হ্যাঁ, আজ আমরা কোনো কাগজের উপরে ড্রয়িং করব না, আজকে আমরা ড্রয়িং করব এই গ্লাসের গায়ে। যেহেতু আমি কচুবিজ্ঞানী, তাই এই গ্লাসের গায়ে একটা কচু পাতার নকশা ড্রয়িং করব।
Okay, okay. Thank you.
তো চলুন শুরু করি। গ্লাসটাকে ভালো মতো মুছে নিলাম, এরপর এক টুকরা টেপ লাগিয়ে দিলাম। এখন টেপের উপরে একটা ধারালো ব্লেড দিয়ে কচু পাতার মতো একটা নকশা তৈরি করব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ ব্লেডটা অনেক ধারালো, একটু এদিক ওদিক হলেই খেল খতম। তো নকশা তৈরি হয়ে গেল। এবার ভিতরের টেপটা তুলে ফেলবো। এরপর ব্যাটারির পজিটিভ লাইনটা লাগিয়ে দিলাম গ্লাসের মধ্যে, আর তুলাটা লবণ পানিতে ভিজিয়ে নিয়ে ব্যাটারির নেগেটিভ লাইনটাতে লাগিয়ে দিলাম। এখন তুলাটাকে গ্লাসের নকশা করা অংশে এভাবে ধীরে ধীরে ঘষতে থাকবো। এখানে শুধুমাত্র নকশা করা অংশে বিদ্যুৎ প্রবাহিত হবে, যার ফলে ওই জায়গার সারফেস ধীরে ধীরে ক্ষয় হবে। আর যেহেতু বাকি অংশটা টেপ দিয়ে ঢেকে দেওয়া আছে, তাই সেখানে বিদ্যুৎ প্রবাহিত হবে না এবং সেই অংশটা ক্ষয় হবে না।
এটাই বাস্তব। I love you. হ্যাঁ।
এই পদ্ধতিতে নকশা তৈরির প্রক্রিয়াকে বলা হয় ইলেকট্রো এচিং। তো মোটামুটি দুই মিনিটের মতো ঘষাঘষি করার পর এই টেপটা তুলে ফেলবো আর নকশা করা অংশটা পানি দিয়ে ধুয়ে তারপর মুছে ফেলবো। এই যে দেখেন কত সুন্দরভাবে কচু পাতার নকশা তৈরি হয়ে গেল। আর হ্যাঁ, এই নকশা কিন্তু পার্মানেন্ট। আচ্ছা, ব্যাটারির বিদ্যুতের সাহায্যে তো নকশা তৈরি করলাম, এবার একটু বাসা বাড়ির দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ দিয়ে করে দেখি তো হয় কিনা।
গুটি লালে লাল বন্ধু মার সক্কা।